এখন মিষ্টি তৈরি করতে কোনো রকম দুধেরও প্রয়োজন হবে না, ছানা তো লাগবেই না, চিনি ছাড়া একেবারে মিষ্টি তৈরি হবে। আর মিষ্টিগুলো হবে একেবারে নরম তুলতুলে, ঠিক দোকানের মতন। তো আবার হয়তো এটা ভাবতে পারেন যে কোনো রকম দুধ, চিনি বা ছানা ছাড়া কি করে মিষ্টি সম্ভব। তো একটা মিষ্টি আপনাকে কেটেও দেখাই যে মিষ্টি কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কত সুন্দর রসটা ঢুকেছে, আর খেতে এতটা ভালো লাগে যে না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হয় এই মিষ্টিগুলো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম দুধ বা ছানা বা চিনি ছাড়া একদম নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। আর হাতের কাছে সামান্য দু একটা উপকরণ থাকলে কিন্তু এরকম চিনি ছাড়া মিষ্টি তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এই মিষ্টিগুলো বানালে কিন্তু দোকান থেকে আর মিষ্টি আনার কথাই ভুলে যাবেন। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে মিষ্টিগুলো বানিয়ে দেখাবো। আশা করছি আমাদের অনেক পছন্দ হবে। এই মিষ্টিটা আমি তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটির টুকরো নিয়েছি। এই দেখুন, এবার আমি যেটা করব, এই সাইডগুলো আমি একটুখানি কেটে নেব। আর বন্ধুরা, এক এক সময় দেখবেন আমাদের ঘরে পাউরুটি আনলে না কিছু পাউরুটি থেকে যায়, খাওয়া হয় না। সেই পাউরুটিগুলো নষ্ট হওয়ার আগে ঝটপট এরকম করে মিষ্টি বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর খুব বেশি কিন্তু একটা সময়ও লাগে না এই মিষ্টিগুলো তৈরি করতে। তো এখানে আমি এই সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। এবার এই পাউরুটির টুকরোগুলো আমি একটুখানি এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে মিক্সির মধ্যে নিয়ে নেব। তো এখানে আমি সবগুলো পাউরুটির টুকরো এরকম করে ছিঁড়ে ছিঁড়ে মিক্সির মধ্যে ভরে নিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে একটু ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি, আর এই দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার এই পাউরুটির গুঁড়োগুলো আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে মেখে ডোয়ের মতন বানিয়ে নেব। এখানে চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধের পরিবর্তে কিন্তু জলটাও দিতে পারবেন, তবে এই লিকুইড দুধটা দিলে খুব বেশি কিন্তু এখানে লিকুইড দুধ লাগবে না, অল্পই লাগবে। আর দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। ঠিক অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি কিন্তু আমার একদমই লাগবে না।
তো দেখুন, আমি এখানে একটা ডোয়ের মতন করে নিয়েছি। এবার আমি এখানে একদম সামান্য একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে।
আর এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা দিইনি, তার কারণ পাউরুটিগুলো তৈরি করার সময় কিন্তু ইস্ট দেওয়াই থাকে, সেজন্য আমি দিলাম না, এমনিতেই কিন্তু মিষ্টিগুলো ফুলবে। তো এ দেখুন, আমি এখানে খুব সুন্দর করে সফটভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশ একটা নরমও নয়, আবার শক্ত নয়। এবার এখান থেকে নিয়ে ছোট ছোট করে তো এবার মিষ্টিগুলো তৈরি করে নেব।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু আমার একটা মিষ্টি হয়ে গেছে। তো এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব।
তো এখানে আমার মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আর 9 পিস পাউরুটি দিয়ে আমি এখানে 10 থেকে 11টা মিষ্টি তৈরি করেছি, একটু ছোট ছোট করে।
আর এইদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। এবার এই মিষ্টিগুলো ছেড়ে দেবো। এখানে কিন্তু তেলটা খুব বেশি একটা গরম করা যাবে না, আবার খুব বেশি একটা ঠান্ডাও না, ঠিক মিডিয়াম গরম রাখতে হবে। এবার দিয়ে আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। এবার আমি এই মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব।
তো এখানে আমি মোটামুটি 5 মিনিটের মতন মিষ্টিগুলো ভেজে নিয়েছি, মিডিয়াম আছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর খুব বেশি একটা আমি লাল করবো না, আবার খুব বেশি একটা কালো নয়, ঠিক গোলাপজামুন মিষ্টির কালারটা যেরকম আসে সেরকম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তেল থেকে তুলে নেব। আর এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে।
এবার গ্যাসের উপর একটা হাঁড়ি বসে একটা শিরা তৈরি করে নেব। তো এখানে আমি শিরাটা করার জন্য যেহেতু আমি চিনি ছাড়া তৈরি করব, সেজন্য আমি এখানে হাফ বাটির মতন মিশ্রি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক বাটির মতন জল। জলটা আমি একটু বেশি দিয়েছি। আর এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এলাচগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে আমি মিশ্রিগুলো একটু ভালো করে গলিয়ে নেব।
এখানে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখানে আমি ছোটো দানার যে মিষ্টিগুলো হয় সেগুলো নিয়েছি। আর এখানে হাফ কাপ মিষ্টির জন্য 1 কাপ জল নিয়েছি। আর মিষ্টিগুলো যখনই গলে যাবে তখনই কিন্তু শিরাটা একবারে রেডি হয়ে যাবে। খুব বেশি পাতলাও করবো না, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। তো এবার আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে এভাবে করে একটু মিশিয়ে নেব। এবার ঢাকা চাপা দিয়ে
ঠিক 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। আর যেহেতু মিষ্টিগুলো ছোট ছোট তৈরি করেছি সেজন্য কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না। তো ঠিক 15 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কেমন হয়েছে।
তো এখানে আমি মিষ্টিগুলো মির্চির শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। তো এই দেখুন কত তাড়াতাড়ি করে কিন্তু রসটা ঢুকে গেছে মিষ্টির মধ্যে, আর মিষ্টিগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কোনো রকম কিন্তু দুধ, ছানা বা চিনি ছাড়াই কিন্তু খুব সহজভাবে এরকম একটা মিষ্টি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখুন কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে না বানালে বিশ্বাসই করবেন না যে এত সুন্দর মিষ্টি হয় কোনো রকম দুধ বা চিনি বা ছানা ছাড়াই। খেতে কিন্তু খুবই ভালো লাগে, না বানালো হলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে কতটা সুন্দর হয় মিষ্টিগুলো খেতে।
তো বন্ধুরা, আজকে পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে পাউরুটি যদি বাড়তি থেকে যায় ঝটপট বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।